পিঠাটির ভেতরটা হবে সফট আর ওপরের অংশটা খেতে হবে ক্রিস্পি। এক অঞ্চলের পিঠা আর এক অঞ্চলে বানালেও এই পিঠাটি আমি টাঙ্গাইল ছাড়া আর কোথাও খুব একটা বানাতে দেখিনি। তো এই পিঠার ডোটা প্রথমেই তৈরি করে নিতে হবে। কিভাবে তৈরি করতে হবে ফুল ডিটেইলস আমি এখন বলে দেব। প্রথমেই লাগবে চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো নিয়ে শুরুতেই ভেজে নিতে হবে চালের গুঁড়োটা। এমনভাবে ভাজতে হবে যেন চালের গুঁড়োটা পুড়ে না যায়। তো ভেজে নেওয়ার পরে আমরা যেভাবে রুটি বানানোর জন্য চালের গুঁড়ো সিদ্ধ করি, ঠিক সেম প্রসেসে এখানে এই চালের গুঁড়োটা সিদ্ধ করে নিতে হবে। তবে এখানে পানি ব্যবহার করা যাবে না, পানির বিপরীতে দুধ দিয়ে এই চালের গুঁড়োটা সিদ্ধ করে নিতে হবে। তো এখানে পরিমাণ মতো দুধ দিয়ে তারপরে সেখানে স্বাদ মতো চিনি এবং লবণ এগুলো দিয়ে তারপর এই ভাজা চালের গুঁড়োটা সিদ্ধ করে নিতে হবে। দুধ, চিনি, লবণ সঙ্গে একটু এলাচ এবং দারচিনি দিতে হবে সুগন্ধির জন্য। তারপর সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে হাতের দুই হাতের সাহায্যে এই শেপ তৈরি করে নিয়ে আপনার ভিতরের পুরটা হবে নারিকেলের। তো নারিকেলটা চিনি দিয়ে, এলাচ, দারচিনি দিয়ে ভেজে নেওয়া হয়েছে। তো সব কিছুই ঠান্ডা করে এখন হাতের সাহায্যে এইভাবে শেপ তৈরি করে নেবেন। এই পিঠাটি আমাদের অঞ্চলের মানুষ অনেক বেশি পছন্দ করে, সত্যিই মজার একটি পিঠা। আর যারা একটু মিষ্টি বা নারিকেলের পুরে ভরা পিঠা পছন্দ করে তাদের তো অনেক বেশি পছন্দ হবে। তো এই যে হাতের সাহায্যে কিভাবে তৈরি করা হচ্ছে ভালো করে লক্ষ্য করুন। সাথে একটু তেল নিয়ে নেবেন একটি পিরিচে, তো উপরের ইয়াটা ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসবে তাতে। তো এভাবেই বানানো হয়। পিঠাটির নাম হচ্ছে মুগশলা পিঠা। আমাদের অঞ্চলে এই পিঠাকে মুগশলা পিঠাই বলা হয়ে থাকে। পিঠাটি দেখতে এইরকম, একেবারে সফট সন্দেশের মতো। তো এভাবেই একটি একটি করে সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হচ্ছে। আসলে পিঠাপুলির যে ঐতিহ্যটা সেটা এখনও মা খালারাই টিকিয়ে রেখেছে, কারণ আগেকার মানুষগুলো পিঠাপুলি বানাতে অনেক পছন্দ করে, খেতেও পছন্দ করে। বর্তমানে আমরা আসলে অনেক বেশি অলস, পিঠাপুলির মধ্যে যেতেই চাই না, অনেক ঝামেলার মনে হয়। তো আর একটু ঝামেলার পিঠা হলে তো সেটা একদমই বানাতে যায় না, সহজগুলোই মাঝে মধ্যে বানাই। বাসায় মা এসেছিল, তাই তো এই একটি ঝামেলার পিঠা বানানো হচ্ছে। তো আমার কাছে ঝামেলার মনে হলেও তাদের কাছে একদমই ঝামেলার নয়। তো একটু প্রসেসটা একটু ভিন্ন, তাই আর কি ঝামেলার বললাম। তো যারা খেতে ভালোবাসে তারা বানাতেও ভালোবাসে, আর একজনকে খাওয়াতেও ভালোবাসে। তো পিঠাগুলো অনেকগুলোই বানানো হয়েছে, এখন আমি আস্তে আস্তে ভেজে নেব।
এদিক দিয়ে মা বানাচ্ছিল আর আমি চুলার কাছে চলে এসেছি ভাজতে। তো গরম তেলে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এই পিঠাটি অনেক সফট, খুব সাবধানে ভাজতে হবে, আস্তে আস্তে ভাজতে হবে আর অল্প অল্প করে নেওয়াটাই ভালো, বেশি নিলে একটু উল্টাপাল্টা করে ভাজতে একটু সমস্যা হয়ে যায়। তো এভাবে অল্প আঁচে একটু একটু করে ভেজে নিচ্ছি। ওপরটা যখন মুচমুচে আর এভাবে লাল হয়ে আসবে তখনই পিঠাগুলো বুঝতে হবে যে হয়েছে, তখনই নামিয়ে নিতে হবে। তো আমার পিঠাগুলো প্রায় ভাজা শেষ, এখন আমি একটা একটা করে নামিয়ে নিব। আমি কিন্তু শুরুতেই বলেছি যে এই পিঠাটি আমাদের অঞ্চলের মানুষের খুব পছন্দের একটি পিঠা। তো যারা পিঠাপুলি খেতে পছন্দ করেন তারা অবশ্যই ট্রাই করবেন, অনেক ভালো লাগবে আশা করি। তো আমি তো পিঠাগুলো ভেজে নিয়েছি, সবগুলো পিঠা ভাজাই শেষ।